ধারণা করতেছি 250 কেজি লাইভ ওয়েট হবে। তো এটা 50 কেজি শরীরের বডি ওয়েটের জন্য আমরা 1 সিসি দেব। এটা ভার্মিক প্লাস, এটা চামড়ার নিচে করতে হয়। এটা ইনজেকশনটা করার সময় খেয়াল রাখতে হবে এই ইনজেকশনটা কোনো ক্রমে যাতে মাংসপেশিতে। বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম বরাবরের মতোই। অনেকেই গরুকে কৃমিমুক্ত করেন, কৃমিমুক্ত করার সময় কনফিউশনে থাকেন যে কৃমিমুক্ত কিভাবে করব, একটা গরুকে সম্পূর্ণরূপে কৃমিমুক্ত কিভাবে করব, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। দর্শক মণ্ডলী, আমরা সবসময় শিক্ষামূলক পোস্ট করে থাকি, যেহেতু আমি একজন পশু ডাক্তার এবং একজন খামারি এবং একজন কৃত্রিম প্রজনন কর্মী, সবসময় আপনাদের মাঝে কিছু তথ্যমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা উপকৃত হন। তো কৃমিমুক্তকরণ বলতে কি বোঝায়? গরুর কৃমি ধ্বংস করার জন্য আমরা গরুকে কৃমিমুক্ত করি। তো একটা গরু যদি কৃমিতে আক্রান্ত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু গরুটার স্বাভাবিক গ্রোথ আসবে না। গরুকে আপনি যতই খাবার খাওয়ান গরুটার শরীর ভালো হবে না, গরুর স্বাস্থ্য ডেভেলপ করবে না, গরুর গ্রোথ ডেভেলপ করবে না, গরু বড় হবে না, এ ধরনের সমস্যাগুলো হবে। এবং দুধের গরুর দুধ কম হবে, শরীরের পশম উস্কো খুস্কো হয়ে যাবে, গরুর স্বাভাবিক গ্রোথ হবে না। তো দর্শক মণ্ডলী, গরুগুলাকে সঠিকভাবে কৃমিমুক্ত করতে হবে, এটাই হচ্ছে মূল কথা। তো গরুকে কৃমিমুক্ত করার সময় আপনারা তিন নিয়মে গরুকে সম্পূর্ণরূপে কৃমিমুক্ত করার জন্য তিন ধরনের মেডিসিন ব্যবহার করতে হয়। একটা হচ্ছে ট্যাবলেট অ্যালবেন্ডাজল প্লাস লিভামিসল, এটা 1500 পাওয়ারের, এটা খাওয়াইতে হয়। তারপরে রয়েছে নাইট্রোনিক্স কলিজা কৃমির জন্য, এবং আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন ভার্মিক প্লাস একটা ইনজেকশন, এই যে ভার্মিক প্লাস। তো দর্শক মণ্ডলী, এই গরুটাকে আমরা এখন ইনজেকশনটা করব ভার্মিক প্লাস। এটা যেহেতু মোটামুটি লাইভ ওয়েট 250 কেজি হবে আমরা ধারণা করতেছি, 250 কেজি লাইভ ওয়েট হবে। তো এটা 50 কেজি শরীরের বডি ওয়েটের জন্য আমরা 1 সিসি দেব। এটা ভার্মিক প্লাস, এটা চামড়ার নিচে করতে হয়। এটা ইনজেকশনটা করার সময় খেয়াল রাখতে হবে এই ইনজেকশনটা কোনো ক্রমে যাতে মাংসপেশিতে না যায়। তো মাংসপেশিতে গেলে কি হবে, মাংসটা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা আছে, ফুলে যাওয়ার সম্ভাবনা আছে।
তো এটা হচ্ছে ভার্মিক প্লাস, এটা টেকনো ড্রাগস, টেকনো কোম্পানির একটা খুব ভালো একটা মেডিসিন। এটা কি কি কাজ করে? গরুর উকুন, আটালি, ঘা, বহিপরজীবী, অন্তঃপরজীবী, গোলকৃমি বিভিন্ন ধরনের কাজ করে। সবচেয়ে বেশি যেটা কাজ করে সেটা গরুর উপরের যে চর্ম, ঘাটা, উকুন, আটালি, এগুলা কিন্তু খুব ভালো একটা কাজ করে। তো তাড়াতাড়ি ধরো ভালো করে। এটাই যে আমি চামড়াটা এইভাবে ধরলাম, ধরার পরে আমরা এটা করব, এই ইনজেকশনটা চামড়ার নিচে আমরা দিলাম। ভালো করে ধর, ভালো করে ধর, দাঁড়া,
এটা খাটো ঘুরে যাবে।
আরে দাঁড়া। তো এটা আসলে রেকর্ড সিরিজ দিয়ে করার নিয়ম, তো আমরা এই সিরিজ দিয়ে দিচ্ছি। রেকর্ড সিরিজটা আসলে মোটা, এটা দিলে একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে। তো এটা দেওয়ার পর কিন্তু একটু ধরে, এটা খুব চোটের ওষুধটা। এই দাঁড়া, হ্যাঁ, ভালো করে ডলে দাও। তো দর্শক, এই ভার্মিক প্লাস ইনজেকশনটা এটা চামড়ার নিচে দিলাম, আপনারা খেয়াল করলেন। এটা কিন্তু দেওয়ার সময় একটু লাফা ঝাপা করবে গরু, এটা কিন্তু চোটের, একটু ধরে চোখও ভালো করে ডলে দাও। তো এটা খুবই ভালো একটা মেডিসিন, আপনারা ভার্মিক প্লাসটা ব্যবহার করবেন। এতে করে গরুর উকুন, আড়ালি, চর্মরোগ, গরুর শরীরে মাসি মশাও কিন্তু পড়বে না যদি এই ইনজেকশনটা করা থাকে। পাশাপাশি উকুন, আড়ালি এবং শরীরের উস্কো খুস্কতা এগুলা দূর করবে, শরীর চামড়াটা মসৃণ করবে। তো এই ভার্মিক প্লাস ইনজেকশনটা করা ঠিক 12 থেকে 14 দিন পর আমরা কি করব, কলিজা কৃমির জন্য নাইট্রোনিক্স ইনজেকশন করবো। এটা রেনাডা কোম্পানির। এটা করার 15 থেকে 20 দিন পর আমরা অ্যালবেন্ডাজল প্লাস লিভামিসল 1500 পাওয়ারের কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো। তো এই গরুটাকে আমরা ভার্মিক প্লাস দিলাম 6 সিসি, 6 সিসি দিলাম। এটা আমরা মোটামুটি 6 থেকে 7 সিসি কলিজা কৃমির ডোজটা নাইট্রোনিক্স করবো 15 দিন বা 12 দিন পর। আবার 15 দিন বা 20 দিন পরে আমরা কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো। এক্ষেত্রে গরুটা সম্পূর্ণরূপে কৃমিনাশক হবে এবং কৃমিমুক্ত হবে আর কি। তো এগুলা কৃমিনাশক ডোজ দেওয়ার পর লিভার টনিক খাওয়াইতে হবে, হেপাটোরিন, হেপাটোভেট এ ধরনের আর কি। তো আজকে যেহেতু আমরা এটা দিলাম, এটা আমরা কাল থেকে লিভার টনিক ইনজেকশন আছে, লিভার টনিক সিরাপ আছে, এগুলো আমরা খাওয়াতে পারবো। এটা 7 দিন 10 দিন খাওয়াবো, খাওয়ার পরে আমরা নাইট্রোনিক্স করব, তারপরে আমরা কৃমিনাশক ট্যাবলেট দেবো। পর্যায়ক্রমে ডোজ গেলে আপনাদের সামনে তুলে ধরা হবে। তো দর্শক মণ্ডলী, যখন আপনারা আপনার খামারের গরুগুলাকে সম্পূর্ণরূপে কৃমিমুক্ত করতে পারবেন, তখন গরুর স্বাভাবিক গ্রোথ আসবে, গরুগুলা মোটা তাজা হবে, সুন্দর হবে, স্বাভাবিকভাবে গ্রোথ আসবে এবং দুগ্ধবতী গরুগুলা সঠিক ভাবে দুধ দিবে, সঠিক আমরা দুধ পাবো এবং সঠিক সময় গাভীগুলা বকনাগুলা গর্ভধারণের হার নিশ্চিত হবে কৃমিনাশক ডোজগুলা সঠিকভাবে করার জন্য। মনে রাখবেন, গরুর খামার যারা করেন তাদেরকে গরুর রোগ, গরুর কৃমি, গরুর খাবার, নার্সিং যত্ন, হ্যাঁ, A to Z জানতে হবে, তবেই আপনারা খামার করে সফল খামারি হতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।